জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। অবশেষে হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধে জড়ালো ইসরায়েল। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিতে হিজবুল্লাহর ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এবারে থাকছে রাফাতে প্রকাশ্যে ইসরায়েলি মেজরকে হত্যা করল হামাস। আরও জানিয়ে দেব হামাসের সিনিয়র কর্মকর্তাকে হত্যা করল ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব গাজার যেখানেই আগ্রাসন সেখানেই বেদনাদায়ক জবাব দেওয়ার হুঁশিয়ারি আল কাসাম ব্রিগেডের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অবশেষে হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধে জড়ালো ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের বিরুদ্ধে ৯ মাস ধরে চলমান যুদ্ধে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করা ছাড়া আর কিছুই অর্জন করতে না পারা ইসরায়েলের নজর এখন লেবাননের দিকে। তেল আবিবের খুনে নেতা বেনিয়ামিন নেতানিয়াহু হুঙ্কার দিয়েছেন, হিজবুল্লাহ নির্মূলে মানচিত্র থেকে মুছে যাবে লেবানন। এমন হুঙ্কারের পর ২ সপ্তাহ কেটে গেলেও লেবাননের দিকে এক পা দেওয়া দূরের কথা, উল্টো বেকায়দায় পড়ে গেছে নেতানিয়াহু। কারণ হিজবুল্লাহ আর হামাস যে এক নয় সেই বিষয়টি এখন হারে হারে বুঝতে পারছেন। পশ্চিমা দোসর থেকে শুরু করে নিজে ঘর থেকেই উঠছে সাবধান বাণী। সবশেষে ইসরায়েলে বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো কর্তাদের কাছে কড়া সতর্কবার্তা পাঠিয়ে বলেছে, লেবানন আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গেই আক্রান্ত হবে উত্তর ইসরায়েলের ইহুদিরা। হিজবুল্লাহ যোদ্ধাদের সরাসরি লক্ষ্যবস্তু হবে ইসরায়েলের অধিকৃত অঞ্চলের সাধারণ মানুষ থেকে শুরু করে ঘরবাড়ি আর সব অবকাঠামো। ইসরায়েলের সংবাদ মাধ্যম হেয়ম এক প্রতিবেদনে জানিয়েছে, অধিকৃত ফিলিস্তিনের উত্তরে ইহুদি কর্তাদের কাছে এক বার্তায় লেবাননের সম্ভাব্য সর্বাত্মক আক্রমণের বিষয়ে সতর্ক করা হয়েছে। ইসরায়েলি গোয়েন্দাদের কাছ থেকে যাওয়া এই সতর্ক বার্তায় আরও বলা হয়েছে, হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ মোটেও সহজ হবে না। ইসরায়েলি সরকারের আরও একটি নির্দেশনায় বলা হয়েছে, হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রায় লড়াই শুরু হলে ৭২ ঘন্টারও কম সময়ের মধ্যে ব্যাপকভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়বে উত্তর ইসরায়েল। সেই সঙ্গে মারাত্মকভাবে বিঘ্নিত হবে ইন্টারনেট ও টেলিফোনের মতো গুরুত্বপূর্ণ পরিষেবাগুলো। ২৪ থেকে ৪৮ ঘন্টার জন্য মোবাইল ফোন সেবা বন্ধ হয়ে যেতে পারে। সেই সঙ্গে অত্যাধুনিক ডিভাইস ব্যবহার করে সতর্কবার্তা আদান প্রদান বন্ধ করে দেওয়া হবে। প্রয়োজনে লাউড স্পিকারের মাধ্যমে বাসিন্দাদের সতর্ক করা হবে। অধিকৃত ফিলিস্তিনের বিশাল এলাকা জুড়ে এক সপ্তাহের জন্য পানি সরবরাহ বন্ধ রাখা হবে। নির্দেশনায় উত্তর ইসরায়েলের বাসিন্দাদেরকে কমপক্ষে 3 সপ্তাহের জন্য আশ্রয় কেন্দ্রে থাকতে হতে পারে। এছাড়া খাদ্য সরবরাহ ও বন্টন ব্যবস্থা ব্যাপকভাবে বাধাগ্রস্ত হবে। হাসপাতালের উপর বড় ধরনের চাপও তৈরি হতে পারে বলে সতর্ক করা হয়েছে ইসরায়েলি গোয়েন্দাদের সেই নির্দেশনায়। ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিতে ব্যাপক হামলা হিজবুল্লাহর। ইসরায়েলের একটি বড় গোয়েন্দা ঘাঁটিতে সরাসরি হামলা করার দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এক প্রতিবেদনে বৈরুত ভিত্তিক সংবাদ মাধ্যম আল মায়াদিন জানিয়েছে, স্থানীয় সময় রোববার সকালের এই হামলায় জায়নবাদী আল রাহিব ঘাঁটিতে গোয়েন্দা সরঞ্জামকে লক্ষ্যবস্তু করা হয়। এতে আরও বলা হয়, ইসরায়েলি গোয়েন্দা সরঞ্জামের গুদামে সরাসরি আঘাত করে ধ্বংস করা হয়েছে। আগের এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছিল, গাজায় ফিলিস্তিনি প্রতিরোধের সমর্থনে ও বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোন দিয়ে দক্ষিণ লেবাননে আগ্রাসনের প্রতিক্রিয়া হিসাবে বেইত হিলেলে কামানের ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়। এছাড়া ইসরায়েলের আরও একটি সামরিক স্থাপনায় হামলার দাবি জানিয়েছে হিজবুল্লাহ। গোষ্ঠীটি দাবি করছে, তারা ক্ষেপণাস্ত্র দিয়ে সীমান্তের কাছে ইসরায়েলের সামরিক চৌকিতে সরাসরি হামলা চালিয়েছে। এর আগে হিজবুল্লাহ আলাদা এক বিবৃতিতে জানিয়েছে, সীমান্তের কাছে ইসরায়েলে অন্য 3টি সেনা ঘাঁটিতে গোলাবর্ষণ করা হয়েছে। দক্ষিণ লেবাননের ইয়ারুন ও মারুন আল রাসের এলাকায় আর্টিলারি হামলা চালানোর পরে হিজবুল্লাহ এই হামলা চালায়। এসব হামলায় ঘাঁটিগুলো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে যে ইসরায়েলের পশ্চিমে টাইবেরিয়াস শহরের নিমরা সামরিক ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে বোমা হামলা চালানোর দাবি করেছে ইরান সমর্থিত লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। রাফাতে আল কাসাম ব্রিগেডের হামলায় ইসরায়েলি মেজর নিহত। ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফাতে অভিযান চালানোর সময় এক ইসরায়েলি মেজর নিহত হয়েছেন। ফিলিস্তিনের দক্ষিণ গাজার রাফাতে অভিযান চালানোর সময় এক ইসরায়েলি মেজর নিহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনীর বরাতে এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। রোববার এক প্রতিবেদনে গণমাধ্যমটি বলছে, নিহত এই কর্মকর্তার নাম মেজর জালা ইব্রাহিম। 25 বছর বয়সী এই মেজর সাজুর ডুরুস শহর থেকে আসা কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের 601তম ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করছিলেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই মৃত্যুর ফলে গাজায় হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে নেমে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা 326 জনে দাঁড়ালো। প্রসঙ্গত, গত বছরের 7 অক্টোবর থেকে গাজা যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত 38,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েলি হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক মানুষ।
হামাসের সিনিয়র কর্মকর্তাকে হত্যা করল দখলদার ইসরায়েল। গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের একজন সিনিয়র কর্মকর্তা সহ 4 জন নিহত হয়েছে। ফিলিস্তিনি সূত্রের বরাত দিয়ে সোমবার বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। স্থানীয় একজন কর্মকর্তা বিবিসিকে বলেন, নিহত ওই কর্মকর্তার নাম ইহাব আল গুসেইন। 2020 সাল থেকে ৪৫ বছর বয়সী গুসেইন গাজার শ্রম উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। গত 3 মাস আগে তাকে গাজা সিটি ও গাজার উত্তরাঞ্চলে নতুন দায়িত্ব দেওয়া হয়। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গাজা সিটির একটি স্কুল ভবনে হামলা চালানো হয়েছে। সেখানে সন্ত্রাসীরা লুকিয়েছিল এবং কার্যকলাপ চালাতো। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, হোলি ফ্যামিলি স্কুলে হামলা চালানো হয়েছে। সেখানে বিপুল সংখ্যক লোক আশ্রয় নিয়েছিল। স্কুলের দুটি গ্রাউন্ড ফ্লোর হামলার লক্ষ্যবস্তু ছিল। বিবিসির এই প্রতিবেদনে বলা হয়েছে, গত 9 মাসের যুদ্ধে হামাসের অনেক সিনিয়র কর্মকর্তা ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। 2023 সালের নভেম্বরে ইসরায়েলি বিমান হামলায় হামাসের ডেপুটি সাংস্কৃতিক মন্ত্রী এবং ডেপুটি স্পিকার নিহত হয়। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা 38,000 ছাড়িয়েছে। গাজার যেখানেই আগ্রাসন সেখানেই বেদনাদায়ক জবাব দেওয়ার হুঁশিয়ারি আল কাসাম ব্রিগেডের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, গাজা আগ্রাসনের 9 মাস পেরিয়ে যাওয়ার পর এখনও ইহুদিবাদী ইসরায়েলি সেনারা উপত্যকার যেখানেই আগ্রাসন চালাচ্ছে সেখানেই তারা বেদনাদায়ক জবাব পাচ্ছে। হামাসের সামরিক বাহিনী ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবায়দা বেশ কিছুদিন বিরতির পর রোববার রাতে প্রকাশিত এক ভিডিও বার্তায় একথা জানান। যথারীতি ভিডিও ধারণ করার সময় আবু উবায়দার মুখমণ্ডল নেকাব দিয়ে ঢাকা ছিল। তিনি বলেন, 9 মাস পর এখনও আগ্রাসী বাহিনী প্রথম দিনের মতোই আমাদের যোদ্ধাদের হামলার শিকার হচ্ছে। প্রতিদিনই ইহুদিবাদী সেনারা মারা পড়ছে, তাদের ট্যাঙ্ক সহ অন্যান্য সাঁজোয়া যান ধ্বংস হচ্ছে এবং তারা অতর্কিত আক্রমণের শিকার হচ্ছে। আবু উবায়দা বলেন, গাজার যে অংশেই তারা হামলা চালাতে যাচ্ছে সে অংশেই বেদনাদায়ক হামলার শিকার হচ্ছে। হামাসের সামরিক মুখপাত্র বলেন, ইহুদিবাদী শত্রু আগের মতোই পরাজিত হবে ইনশাল্লাহ। গাজায় একটি যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে বাধ্য করতে অপারগতার জন্য তিনি আন্তর্জাতিক সংস্থাগুলোর তীব্র সমালোচনা করে বলেন, 9 মাস ধরে মাতৃভূমি আঁকড়ে থাকার এবং দখলদারকে এই ভূমি কেড়ে নিতে নিতে অস্বীকৃতি জানানোর মাসুল দিতে হচ্ছে গাজাবাসী ফিলিস্তিনিদেরকে। আর এই অপরাধ বিশ্ববাসী মুখ বুজে সহ্য করছে। এ থেকে প্রমাণিত হয় আন্তর্জাতিক সংস্থাগুলো অকার্যকর, কথিত মানবাধিকার সংস্থাগুলি মিথ্যাবাদী এবং আন্তর্জাতিক অঙ্গনে ন্যায় বিচারের যে দাবি করা হয় তা সুনির্দিষ্ট কিছু দেশের স্বার্থ রক্ষা করে। তিনি এ অবস্থার অবসান ঘটানোর আহ্বান জানান।